স্টার, হ্যাঁ।
গাইবান্ধা ও কুড়িগ্রামবাসীর বহুল প্রত্যাশিত তিস্তা সেতুর নির্মাণ কাজ শেষ হয়েছে। দেশে প্রথম এলজিইডির মাধ্যমে বাস্তবায়িত সেতুটির অবকাঠামো এখন দৃশ্যমান। আগামী মাসের 2 তারিখে এটি দুই জেলার মানুষের জন্য উন্মুক্ত করে দেয়া হবে। গাইবান্ধা সুন্দরগঞ্জের হরিপুর কুড়িগ্রামের চিলমারী অংশের উপর নির্মিত হয়েছে বহুল আলোচিত এই তিস্তা সেতু। নির্মাণ শেষে এর দৈর্ঘ্য দাঁড়িয়েছে 1490 মিটার, বসানো হয়েছে 32টি স্প্যান। সেতুর কাজ শেষ হওয়ায় নতুন আশায় বুক বাঁধছে এই অঞ্চলের লাখ লাখ মানুষ। সেতুটি উন্মুক্ত হলে বিশেষ করে কুড়িগ্রাম, চিলমারী, ভুরুঙ্গামারী, নাগেশ্বরী, উলিপুর থেকে সড়ক পথে রাজধানী ঢাকার সাথে দূরত্ব কমবে 135 কিলোমিটার।
এটা খুলে দিলে আমাদের অনেক উপকার হবে, কারণ আমরা যদি নৌকা দিয়ে যাওয়া আসা করি আমাদের অনেক সময় লাগে এবং অর্থেরও কিছু ক্ষতি হয়।
এটা হচ্ছে হরিপুর ব্রিজ। এখানে দুই পাশে বেশ জায়গা আছে এবং সরকার চাইলে এখানে বিনোদনের জন্য অনেক ভালো কিছু ব্যবস্থা নিতে পারে এবং এতে করে সরকারের অনেক লাভ হবে।
তো হলাম গাড়িওয়ালা, ভরসা, এই ব্রিজটা চালু হলে আর কি আমাদের জন্য আর কি খুব ভালো হবে, ওপারে যাবো।
জেলার মানুষ যখন যাতায়াত শুরু করবে তখন মানুষের যাতায়াতের ব্যবস্থা উন্নতি হলে নিঃসন্দেহে মানুষের ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে।
এই ব্রিজটা হওয়া অনেক উন্নত, বুঝলেন? পাবলিকের আমরা দোকানপাট করি, আমাদেরও উন্নত।
তিস্তা ব্রিজ নির্মাণের পরে বিশেষ করে নদী তীরবর্তী যে লোকগুলো, এই লোকগুলোর অনেকটাই সুবিধা হয়েছে।
সেতুর পাশাপাশি উভয় পাশে নদী শাসন করা হচ্ছে প্রায় 3.5 কিলোমিটার। সেতুর দুই পাশে সংযোগ সড়ক নির্মাণ করা হয়েছে 86 কিলোমিটার। এতে একদিকে যেমন নদী ভাঙ্গন রোধ হবে, অন্যদিকে দুই পাশের মানুষের নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে।
তিস্তা নদীর উপর 1490 মিটার দীর্ঘ ব্রিজটি এলজিইডি কর্তৃক 2025 সালে 30শে জুনে নির্মাণ করা হয়। কুড়িগ্রাম ও গাইবান্ধা 20 লক্ষাধিক মানুষ সরাসরি উপকৃত হবে এবং চরাঞ্চলের প্রান্তিক চাষি ওনাদের উৎপাদিত সবজি, অন্যান্য সবজি ঢাকা এবং দেশের অন্যান্য অঞ্চলে খুবই অতি তাড়াতাড়ি যে ব্রিজটির মাধ্যমে পরিবহন করতে সক্ষম হবে।
2014 সালের 26শে জানুয়ারি সেতুটির উদ্বোধন করলেও নানা জটিলতা কাটিয়ে 2021 সালে এর নির্মাণ কাজ শুরু হয়। সেতুটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে 730 কোটি 85 লাখ টাকা।